আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাসে ঐতিহাসিক জয়লাভের জন্য ডক্টর নবীন রামগুলামকে অভিনন্দন জানিয়েছেন। ভারত সফররত রাশিয়ার উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্তিরোভ সঙ্গে তিনি গতকাল সাক্ষাৎ করেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আজ বিভিন্ন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সচিবদের সঙ্গে উচ্চ কারিগরি শিক্ষা বিষয়ক দুদিনের জাতীয় কর্মশালার উদ্বোধন করবেন। মণিপুরের জিরিবাম জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দশ সশস্ত্র জঙ্গি মারা পড়েছে। ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের প্রথম দফা ভোটের জন্য প্রচার অভিযান গতকাল শেষ হয়েছে। একই সঙ্গে শেষ হয়েছে দেশের এগারোটি রাজ্যে তেত্রিশটি বিধানসভা এবং কেরালার ওয়েনাড় সংসদীয় আসনের উপনির্বাচনের জন্য প্রচার। আসছি বিস্তারিত খবরে। মরিশাসে ঐতিহাসিক জয়লাভের জন্য ডক্টর নবীন রামগুলামকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেছেন, ডক্টর রামগুলামের সঙ্গে তাঁর কথা হয়েছে এবং আগামী দিনে মরিশাসকে আরও এগিয়ে নিয়ে যেতে তিনি তার সাফল্য কামনা করেছেন। ডক্টর রামগুলামকে তিনি ভারতে আসার আমন্ত্রণ জানিয়েছেন। ভারত সফররত রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্তুরভ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গতকাল সাক্ষাৎ করেন। উভয় নেতা দুটি দেশের মধ্যে বাণিজ্য, অর্থনৈতিক সম্পর্ক, জ্বালানি, যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে কথা বলেন। ভারত রাশিয়া কৌশলগত অংশীদারিত্বকে আরও জোরদার করে তুলতে উভয় পক্ষের প্রচেষ্টার প্রশংসা করেন শ্রী মোদী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিন দিনের সফরে আজ কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউয়ের উদ্দেশ্যে রওনা হবেন। সফরের প্রথম দিনে তিনি জামপুরের অ্যাভিয়ারি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ এবং দামনের এনআইএফটির ক্যাম্পাস পরিদর্শন করবেন। দ্বিতীয় দিনে সিলভাসায় NaMo Medical Education and Research Institute পরিদর্শনের কর্মসূচি রয়েছে তাঁর। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করবেন রাষ্ট্রপতি। জান্ডাচক স্কুলের উদ্বোধন ও সিলভাসায় একটি জনসভায় ভাষণ দেবেন। দিউতে আইএনএস খুকরি স্মৃতিসৌধ পরিদর্শন করবেন শ্রীমতী মুর্মু। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ লুধিয়ানায় পাঞ্জাব কৃষি বিশ্ববিদ্যালয় পরিদর্শন করবেন। তিনি Transforming Agri Food Systems in Face and Climate Change and Energy ট্রান্সমিশনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণ দেবেন। পাঞ্জাবের রাজ্যপাল গুলাবচাঁদ কাতারিয়া এবং মুখ্যমন্ত্রী ভগবত সিং মানও সম্মেলনে অংশ নেবেন। পরে তিনি সতপাল মিত্তাল জাতীয় পুরস্কার প্রদানের বত্রিশতম বর্ষে শহরের সতপাল মিত্তাল স্কুলের ছাত্র শিক্ষকদের সঙ্গে মত বিনিময় করবেন।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আজ বিভিন্ন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সচিবদের সঙ্গে উচ্চ কারিগরি শিক্ষা বিষয়ক দুদিনের জাতীয় কর্মশালার উদ্বোধন করবেন। এর লক্ষ্য হল জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির বাস্তবায়নের জন্য বিভিন্ন পন্থা এবং পদ্ধতি প্রচার করা এবং একটি কর্মপরিকল্পনা তৈরি এবং বাস্তবায়ন কৌশলগুলি কার্যকরভাবে প্রকাশ করা। শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারও অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। মণিপুরে জিরিবাম জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দশ সশস্ত্র জঙ্গি মারা পড়েছে। সূত্রের খবর, জিরিবামে জাকুরাধর এবং বোরো বেকরা থানার সিআরপিএফ এর ঘাঁটি লক্ষ্য করে গতকাল বিকেলে জঙ্গিরা হামলা চালায়। সঙ্গে সঙ্গে যোগ্য জবাব দেয় নিরাপত্তা বাহিনী। শুরু হয় গুলির বিনিময়। লড়াই থামার পর ঘটনাস্থল থেকে দশটি মৃতদেহ উদ্ধার হয়েছে, মিলেছে বেশ কিছু অস্ত্রশস্ত্র। সংঘর্ষ চলাকালীন এক সিআরপিএফ কনস্টেবল গুলিবিদ্ধ হন। তার আসামে চিকিৎসা চলছে, এলাকায় তল্লাশি চলছে। পুলিশ সূত্রে জানা গেছে, কাছের পাহাড়ের ওপর থেকে ভারী অস্ত্রশস্ত্র, গোলাবারুদ সহ জঙ্গিরা নেমে এসে ফাঁকা বাড়ি, দোকান এবং অন্যান্য আবাসনে আশ্রয় নিচ্ছে। নিরাপত্তাজনিত কারণে জিরিবাম জেলায় অনির্দিষ্ট কারণের জন্য একশো তেষট্টি ধারা চালু করা হয়েছে। এদিকে মণিপুরের অন্যান্য বেশ কিছু এলাকা থেকেও গতকাল গুলি চলার খবর পাওয়া গেছে। বিষ্ণুপুর জেলার সাইতন এলাকায় গুলির আঘাতে আহত হয়েছেন এক ভিলেজ ভলান্টিয়ার। ইম্ফল পূর্ব জেলার শান্তি খোংবাল গ্রামে জঙ্গিরা গুলি চালালে দুই চাষি আহত হন। দেশে আল কায়দা জঙ্গি গোষ্ঠীর কার্যকলাপের বিরুদ্ধে জাতীয় তদন্তকারী সংস্থা গতকাল পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে তল্লাশি চালিয়েছে। পশ্চিমবঙ্গ ছাড়াও অভিযান চলে জম্মু কাশ্মীর, কর্ণাটক, বিহার, ত্রিপুরা এবং অসমে। কিছু বাংলাদেশি এদেশে অস্থিরতা সৃষ্টি করতে আল কায়দা জঙ্গি গোষ্ঠীর কাজকর্মে উৎসাহ দিচ্ছে বলে খবর পাওয়ার পরেই এই অভিযান। আল কায়দা গোষ্ঠীকে মদত এবং অর্থ সহায়তার অভিযোগ উঠেছে সন্দেহভাজন কয়েকজনের বিরুদ্ধে। এই অভিযানে উদ্ধার হয়েছে বেশ কিছু অবৈধ কাগজপত্র। মূলত টাকা পয়সা লেনদেনের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য আধিকারিকদের হাতে এসেছে। মিলেছে মোবাইল ফোন সহ অন্যান্য ডিজিটাল পদ্ধতি। বাংলাদেশ ভিত্তিক আল কায়দা নেটওয়ার্কের সঙ্গে এরা যুক্ত বলে তদন্তে জানা গেছে। পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ছত্তিশগড়ের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি প্রায় সাতশো ছাব্বিশ কোটি টাকা তিনটি প্রকল্পের অনুমোদন করেছে। রাজ্যগুলিতে অগ্নি নির্বাপন পরিষেবা আরও আধুনিকীকরণ এবং সম্প্রসারণের লক্ষ্যেই এই প্রকল্প। স্বরাষ্ট্র মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, এর মধ্যে সর্বাধিক পশ্চিমবঙ্গের জন্য প্রায় তিনশো সাতাত্তর কোটি টাকা মঞ্জুর করা হয়েছে।
এছাড়াও ছত্তিশগড়ের জন্য একশো আটচল্লিশ কোটি এবং ওড়িশার জন্য দুশো এক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই উদ্যোগের জন্য সরকার জাতীয় বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে বরাদ্দ হয়েছে মোট পাঁচ হাজার কোটি টাকা। পনেরোটি রাজ্যের জন্য দু হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকারও বেশি অর্থমূল্যের প্রস্তাব ইতিমধ্যে অনুমোদন করা হয়েছে বলে মন্ত্রক জানিয়েছে। দেশের বিপর্যয় মোকাবিলা ব্যবস্থাপনা আরও উন্নত করতে স্বরাষ্ট্র মন্ত্রক একাধিক উদ্যোগ নিয়েছে বলেও জানানো হয়েছে। ঝাড়গ্রামে প্রথম দফা বিধানসভা নির্বাচনের প্রচার অভিযান গত সন্ধ্যায় শেষ হয়েছে। প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেরা বুথ সবসে মজবুত কর্মসূচির আওতায় রাজ্যের দলীয় কর্মীদের সঙ্গে মত বিনিময় করেন। তিনি বলেন, ঝাড়খণ্ডের দ্রুত উন্নয়নে ডবল ইঞ্জিন সরকার প্রয়োজন। রাজ্যে বেকারত্বের হার চরমে পৌঁছেছে, এখানকার প্রাকৃতিক সম্পদ লুট করা হচ্ছে। গত পাঁচ বছরে জেএমএম, কংগ্রেস এবং আরজেডি যেসব প্রতিশ্রুতি দিয়েছে তা মিথ্যে প্রমাণিত হয়েছে। অন্যদিকে জেএমএম নেতা তথা মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন অভিযোগ করেন, এনডিএর আমলে রাজ্যের মানুষের স্বার্থ উপেক্ষিত হয়েছে। পালামুর হুসেনাবাদের নির্বাচনী জনসভায় এনডিএ সরকারের বিরুদ্ধে রাজ্যের বহু সম্ভাবনাময় প্রকল্প বন্ধ করে দেওয়ার অভিযোগ তোলেন তিনি। দেশের এগারোটি রাজ্যে তেত্রিশটি বিধানসভা এবং কেরালার ওয়েনাড় সংসদীয় আসনে উপনির্বাচনের জন্য প্রচার অভিযানও গতকাল শেষ হয়েছে। আগামী বুধবার রাজস্থানের সাত, পশ্চিমবঙ্গের ছয়, আসামের পাঁচ, বিহারের চার, কর্ণাটকের তিন, মধ্যপ্রদেশ ও সিকিমের দুটি করে এবং কেরালা, ছত্তিশগড়, গুজরাট এবং মেঘালয়ের একটি করে আসনে ভোট নেওয়া হবে। উত্তরপ্রদেশে নয়, পাঞ্জাবে চার এবং কেরালা ও উত্তরাখণ্ডের একটি করে বিধানসভা আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ হবে বিশে নভেম্বর, গণনা তেইশে নভেম্বর। কেরালার ওয়াইনার এবং চেল্লাকারা বিধানসভা উপনির্বাচনের প্রচারের শেষ দিনে সব দলের প্রার্থীরাও জোর কদমে গতকাল প্রচার চালান। কংগ্রেস নেতা রাহুল গান্ধী ইউডিএফ প্রার্থীর সমর্থনে সুলতান বাথারি শহরে রোড শো করেন। পশ্চিমবঙ্গের ছটি বিধানসভা আসনে উপনির্বাচনের প্রচার পর্ব শেষ হয়েছে। কোচবিহারের সিতাই, আলিপুরদুয়ারে মাদারিহাট, উত্তর চব্বিশ পরগনার নৈহাটি, হাড়োয়া, পশ্চিম মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার তালডাঙ্গা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট নেওয়া হবে তেরোই নভেম্বর। পনেরো লক্ষ বাইশ হাজারেরও বেশি ভোটদাতা বিয়াল্লিশ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। মেদিনীপুর, মাদারিহাট ও নৈহাটি কেন্দ্রে পুরুষদের ভোটারের তুলনায় মহিলাদের ভোটদাতার সংখ্যা বেশি। অবাধ সুষ্ঠু ভোটগ্রহণ সুনিশ্চিত করতে ব্যাপক নিরাপত্তারও বন্দোবস্ত করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাসের ঐতিহাসিক জয়লাভের জন্য ডক্টর নবীন রামগুলামকে অভিনন্দন জানিয়েছেন। ভারত সফররত রাশিয়ার উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্তুরোভের সঙ্গে গতকাল তিনি সাক্ষাৎ করেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আজ বিভিন্ন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সচিবদের সঙ্গে উচ্চ কারিগরি শিক্ষা বিষয়ক দুদিনের জাতীয় কর্মশালার উদ্বোধন করবেন। মণিপুরের জিরিবাম জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দশ সশস্ত্র জঙ্গি মারা পড়েছে। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের প্রথম দফা ভোটের জন্য প্রচার অভিযান গতকাল শেষ হয়েছে। একই সঙ্গে শেষ হয়েছে দেশের এগারোটি রাজ্যের তেত্রিশটি বিধানসভা এবং কেরালার ওয়েনার সংসদীয় আসনের উপনির্বাচনের প্রচার। খবর শেষ হল।